আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। আবারও সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রায় সকলেই জানি জেলা প্রশাসকের কার্যালয়ে বিভিন্ন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও এখনও কিছু কিছু জেলাতে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তবে আগামী মাসের মধ্যে প্রায় সকল জেলাতেই জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল আপডেট তথ্য জানতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। এছাড়াও নিজ নিজ জেলা জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট তথ্য জানতে পারবেন। বর্তমানে বাংলাদেশে প্রায় 25টিরও বেশি জেলাতে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে প্রায় সকল জেলাতেই পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা প্রায় একই। জেলা প্রশাসকের কার্যালয়ে সাধারণত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক এবং ড্রাইভার ও নিরাপত্তা প্রহরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রতিটি জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে। বর্তমানে প্রায় সারা বাংলাদেশে 25টিরও বেশি জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেমন হবিগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ঝালকাঠি, পিরোজপুর ইত্যাদি বিভিন্ন জেলাতে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে নিজ নিজ জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে সম্পূর্ণ বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নিতে পারবেন। এছাড়াও আগামী মাসে নতুন নতুন যে সকল জেলায় এখনো পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, সে সকল জেলায় জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এক্ষেত্রে প্রায় সকল জেলাতেই একই পদে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং ড্রাইভার। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অষ্টম শ্রেণী পাশ। শুধুমাত্র ড্রাইভারের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয় এবং লাইসেন্সধারী ব্যক্তিরা অগ্রাধিকার পেয়ে থাকেন। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলের মাধ্যমেই আপনারা জানতে পারবেন সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য। ধন্যবাদ।